Bishnupur, the city of temple. মন্দিরনগরী বিষ্ণুপুর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার অন্যতম একটি শহর। এই শহর তার পোড়ামাটির মন্দির থেকে শুরু করে বালুচরী শাড়ি, মল্ল রাজাদের আমলে তৈরি দলমাদল কামান থেকে শুরু করে টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। বিষ্ণুপুর নামটি এসেছে হিন্দু দেবতা বিষ্ণুর নাম থেকে। এই ঐতিহাসিক শহরে রাসমঞ্চ, শ্যামরায় মন্দির, জোড়বাংলা মন্দির থেকে শুরু করে প্রায় 20টিরও বেশি মন্দির পাওয়া যায়, যেখানে শিল্পীরা তাদের দক্ষতার পরিচয় দিয়ে টেরাকোটার কাজে রামায়ণ, মহাভারত প্রভৃতি পৌরাণিক কাহিনীগুলি মন্দিরের দেওয়ালে তুলে ধরেছে। আজ আমি এসেছি ইতিহাসে মল্ল রাজাদের শাসিত মন্দিরের শহর বিষ্ণুপুরে। And this video start with the beautiful Baul song.
কোথায় গেলে তোমায় পাবো আমার পরাণের পরাণ, যেমন শিমলের চুলা বাতাসে উড়ে গো।
Hey guys, welcome to my YouTube channel Travel Guy Suman. আজকে আমি আছি ইতিহাসে মল্লরাজাদের শাসিত মন্দির নগরী বিষ্ণুপুর শহরে। এই বিষ্ণুপুর শহরে 20টিরও বেশি মন্দির আছে। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে রাধেশ্যাম মন্দিরের পাশে, দেখতে পাচ্ছ। আর ওই যে দূরে হচ্ছে জোড় বাংলা মন্দির, যে ওইখানে আরেকটা মন্দির দেখা যাচ্ছে। তো এই বিষ্ণুপুর এলে কী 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 দেখবেন সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর কি। আমি এখন এসেছি রাধেশ্যাম মন্দিরে। তো এইটা হচ্ছে নভরত দরজা এবং এইটার পরে যে মন্দির আছে সেখানে ঢুকতে হবে আর কি।
এই পোড়ামাটির মন্দিরটি 1758 খ্রিস্টাব্দে রাজা চৈতন্য সিংহের রাজত্বকালে নির্মিত হয়েছিল। শ্রীকৃষ্ণকে উৎসর্গিত করা এই মন্দিরের দেওয়ালে শ্রীকৃষ্ণ, রাধা, নিত্যানন্দ, চৈতন্য প্রভৃতি চিত্রকলা দেখা যায়।
এই মন্দিরের পাশে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা আরেকটা মন্দির লক্ষ্য করা যায়। এটি রাসমঞ্চ। মল্লভূমির রাজা হাম্বির মল্লদেব 1600 খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন। মন্দিরের উপরের অংশটি ইট দিয়ে তৈরি, যেটি হচ্ছে পিরামিডের মতন দেখতে, আর মধ্যবর্তী অংশটি বাঙালি কুঁড়ে ঘরের মতন এবং নিচের অংশের খিলানগুলি ইসলামী স্থাপত্যের অনুরূপ, আর ভিতটি ল্যাটেরাইট পাথরের তৈরি। এই মন্দিরের দৈর্ঘ্য ছিল 24.5 মিটার, প্রস্থ ছিল 24.5 মিটার আর উচ্চতা ছিল 12.5 মিটার।
গাইস, এখন আমরা যাচ্ছি যে শ্যামরাই মন্দিরে।
মল্লরাজা রঘুনাথ সিংহ 1643 খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে 5টি চূড়া রয়েছে। এই মন্দিরের দেওয়ালে টেরাকোটার কাজ লক্ষ্য করার মতন। রাধাকৃষ্ণের কাহিনী, রামায়ণ, মহাভারত প্রভৃতি পৌরাণিক কাহিনীগুলি থেকে শুরু করে বিভিন্ন পশু পাখি, আদিবাসীদের পশু শিকার, এছাড়া ঘোড়া চালানো, সৈন্যদের প্রশিক্ষণ প্রভৃতি লক্ষ্য করা যায়।
গাইস, সামনে যে এই ঘরটা দেখতে পাচ্ছ, ঘর না, এইটার নাম হচ্ছে গুমঘর। তো অনেকের মতে এটা ছিল আগে মল্ল রাজাদের জন্য এটা শস্যাগার, এবং অনেকে বলতো এইখানে নাকি অপরাধীদের শাস্তি দেওয়া হতো, অর্থাৎ এইটা হচ্ছে কারাগার। কিন্তু অনেক ঐতিহাসিকদের মতে এটা ছিল রাজবাড়ির জলের ট্যাঙ্ক, কারণ এর আশেপাশে অনেক পোড়া মাটির হচ্ছে পাইপ পাওয়া গেছে। তো ওই তৃতীয় মতটাই বেশি প্রাধান্য পেয়েছে আর কি, যে এটা ছিল রাজবাড়ির জলের ট্যাঙ্ক। আর সত্যি কি সেটা তো মল্ল রাজারাই জানে। গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে দলবাদল কামান।
দল শব্দের অর্থ হলো শত্রু আর মর্দন শব্দের অর্থ হলো দমন। এই মর্দন থেকেই মাদল কথাটি এসেছে, অর্থাৎ দলমাদল কথার অর্থ হলো শত্রু দমন। মল্ল রাজা বীর হাম্বির মল্লদেবের আমলে জগন্নাথ কর্মকার এটি তৈরি করেছিলেন। এই কামানটির দৈর্ঘ্য ছিল 3.8 মিটার আর মুখঘরের ব্যাস ছিল 29.2 সেন্টিমিটার। আনুমানিক এর ওজন ছিল প্রায় 1100 কুইন্টাল। এই কামানটি প্রায় 1.5 কিলোমিটার দূরের সৈন্যদের মারতে পারত। বর্তমানে সরকার দ্বারা এর মুখটি বন্ধ করে দেওয়া হয়েছে। আমি এখন এসেছি জোড়বাংলা মন্দিরে। এই জোড়বাংলা মন্দিরের অপর নাম হচ্ছে কেষ্টরায় মন্দির। মল্লরাজা রঘুনাথ সিংহ 1655 খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের দৈর্ঘ্য ছিল 11.8 মিটার আর প্রস্থ ছিল 11.7 মিটার। এই মন্দিরের শৈলীতে দুটি কাঠামো জড়িত, যা গ্রামের কুঁড়ে ঘরগুলির সাথে সাদৃশ্যযুক্ত। প্রতিটি কাঠামোতে এক বাংলা শৈলীর একটি ছাদ রয়েছে এবং দুটি বাঁকা অংশ রয়েছে যা একটি বাঁকা রিজে মিলিত হয়।
গাইস, আমি এখন এসেছি লালজি মন্দিরে। এটা দেখতে পাচ্ছ লালজি মন্দির।
এই একরত্ন মন্দিরটি 1658 খ্রিস্টাব্দে বীরসিংহদেব প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের দৈর্ঘ্য ছিল 12.3 মিটার, প্রস্থ ছিল 12.3 মিটার এবং উচ্চতা ছিল 10.7 মিটার।
গাইস, আমি এখন আছি হচ্ছে বড় পাথর দরজার সামনে। এটা দেখতে পাচ্ছ বড় পাথর দরজা। আর এইটা হচ্ছে রাজ্যের একবারে উত্তর দিকের শেষ সীমানায় তৈরি হয়েছে। গাইস, শোনা যায় যে এই দুপাশে হচ্ছে তীরধারী এবং হচ্ছে বন্দুকধারী সৈন্য থাকতো এবং বাইরে থেকে যখন কোনো শত্রু আক্রমণ করতো তারা হচ্ছে বন্দুক চালাতো এবং এভাবে এমন গর্তগুলো এভাবে তৈরি হয়েছে এপাশের সৈন্যদের সাথে ওপাশের সৈন্য যাতে না লাগে। দেখতে পাচ্ছ এইটা আর এইটা।
এই বড় পাথর দরজার সামনেই আছে ছোটো পাথর দরজা। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছোটো পাথর দরজা এবং তার আমরা পাশ দিয়ে যাচ্ছি মদনমোহন মন্দির দেখার জন্য। ভিডিও দেখতে থাকো, প্রচুর ইন্টারেস্টিং হবে। এই যে ছোটো পাথর দরজা।
মদনমোহন মন্দির 1695 খ্রিস্টাব্দে মল্লরাজা দুর্জন সিংহ এটি নির্মাণ করেছিলেন। বিষ্ণুপুরের অন্যান্য মন্দিরের তুলনায় এটি বড় একরত্ন মন্দির। এই মন্দিরের দৈর্ঘ্য ছিল 12.5 মিটার, প্রস্থ 12.5 মিটার আর উচ্চতা ছিল 10.7 মিটার। ভগবান বিষ্ণুকে উৎসর্গিত করা এই মন্দিরের দেওয়ালে রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা প্রভৃতি পৌরাণিক কাহিনীগুলি চিত্রিত করা হয়েছে। এই মদনমোহন মন্দির দেবদেবীর সাথে জড়িত আকর্ষণীয় গল্পের কারণে বিখ্যাত। বিষ্ণুর আরেক নাম মদনমোহন। মদনমোহন নাকি নিজেই বাংলায় মারাঠা আক্রমণকারীদের সাথে যুদ্ধ করে মল্ল রাজাকে রক্ষা করেছিলেন। তখন মল্লরাজা দুর্জন সিংহ এই মদনমোহন মন্দিরটি প্রতিষ্ঠা করেন।
গাইস, আমি এখন আছি হচ্ছে স্টোন ক্যারিয়ট বা পাথর রথের সামনে, দেখতে পাচ্ছ পাথর রথ।
17 শতাব্দীতে ল্যাটেরাইট পাথর দিয়ে নির্মিত এই পাথর রথটির নিচের তলাটি রাসমঞ্চের খিলান মণ্ডপের সাথে সাদৃশ্যযুক্ত, যেখানে উচ্চতলটি বিষ্ণুপুরের একরত্ন মন্দিরের মতন।
এই সেইটা হচ্ছে ছিন্নমস্তা মন্দির। গাইস, বিষ্ণুপুর পর্বের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো বিষ্ণুপুর পর্বের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে এবং পরিবারের সাথে শেয়ার করো, এবং কোন মন্দিরে তোমাদের সবচেয়ে ভালো লাগলো সেই মন্দিরটা কমেন্ট করো। এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নানা এমন ট্রাভেল ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
কেমনি উড়াইছ আমার প্রাণ তুমি, কেমনি উড়াইছ আমার প্রাণ।